ইয়া জাল জালালি ওয়াল ইকরাম তিনবার পড়লে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন। এটা একটি আজিমুস শান একটি নাম, মনে রাখতে হবে। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এই দোয়াটা পরে যদি আপনি আল্লাহ পাকের কাছে দোয়া করতে পারেন, আল্লাহ পাক কখনো আপনাকে খালি হাতে ফেরত দিবেন না। কেন ফেরত দিবেন না? একটা আগন্তুক লোক মসজিদে নববীর ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতেছেন, রব্বুল আলামিন আল্লাহ তুমি আমার দোয়াকে কবুল করে নাও, আল্লাহ তুমি আমার অভাব অনটনকে মিটাইয়া দাও, আল্লাহ আমার এই লাগবে সেই লাগবে, এইভাবে দোয়া করতেছেন। নবীজি একজন সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, আনাস নেই, এই যে আগন্তুক লোকটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতেছেন, আল্লাহ আমার এই লাগবে সেই লাগবে, এই লোকটার দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো খালি হাতে ফেরত দিবেন না। হযরত আনাস তো অবাক, হুজুর এটা আবার কেমন বিষয়? এই লোকটাকে আপনি চিনেন না, জানেন না, এই লোকটা দোয়া করতেছেন আমার এই লাগবে সেই লাগবে, আর আপনি বলতেছেন তার দোয়া কবুল হবে, এর মানেটা কি, কারণটা কি? নবীজি হযরত আনাসকে বললেন, আনাস কারণ আছে, কারণ আছে, অবশ্যই কারণ আছে। এই আনাস, এই লোকটা যখন মসজিদে নববীর ভিতরে প্রবেশ করলেন, এই লোকটা যখন রব্বে কারীম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন দোয়া করবেন, কিন্তু দোয়া করার আগ মুহূর্তে এই লোকটা এমন কিছু এমন কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম নিয়েছেন, যেটা হচ্ছে ইসমে আজম। এই লোকটাকে আমি পড়তে শুনছি, ইয়া হাইয়ুন ইয়া কাইয়ুম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এই তিনটা নাম পড়ে লোকটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চেয়েছেন। আর আমার আল্লাহ বলেছেন, আমি আল্লাহ পাকের ইসমে আজম নাম নিয়ে যদি কোনো ব্যক্তি যা কিছু আশা করবে, আমি আল্লাহ সেকেন্ডের ভিতরে তার দোয়াকে কবুল করে নিব। কে আনাস, এই লোকটাকে আমি পড়তে শুনেছি, আমি স্বচক্ষে আমি দেখেছি, এই লোকটাকে আমি দেখেছি সে পড়েছে ইয়া হাইয়ুন ইয়া কাইয়ুম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এই নামগুলা পড়তে আমি শুনেছি, এই জন্য আমি বলেছি এটা হচ্ছে ইসমে আজম। এই লোকটা যেহেতু জানতে পেরেছে ইসমে আজম পড়ে দোয়া করলে আল্লাহ পাক কখনো মিস করেন না, সেই জন্য আমি নবী বলেছি তার দোয়া কবুল হয়ে গেছে। এই জন্য মুসলমান বন্ধুগণ, যখনই আপনি দোয়া করবেন, আরশের মালিক আমার আল্লাহর কাছে যখন আপনি দোয়া করবেন, যদি আপনি আপনার দোয়াটাকে কবুল করাইতে চান, তাহলে অবশ্যই আপনি ইয়া হাইয়ুন ইয়া কাইয়ুম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম আপনি তিনবার পড়বেন। ইয়া হাইয়ুন ইয়া কাইয়ুম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম তিনবার পড়ার পরে আল্লাহ পাকের কাছে আপনার মনের কথাগুলা ব্যক্ত করবেন, আমার আল্লাহ অবশ্যই আপনার মনের কথাগুলা কবুল করে নিবেন। এই জন্যে ইয়া হাইয়ুন ইয়া কাইয়ুম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। যখনই আপনি তাহাজ্জুদের নামাজ পড়বেন, তাহাজ্জুদের নামাজ পড়ার পরে যখন আপনি মুনাজাত করবেন, মুনাজাতের আগে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম তিনবার পড়বেন, ইয়া হাইয়ুন ইয়া কাইয়ুম পরে আল্লাহকে বলবেন, আল্লাহ তোমার ইসমে আজম নাম পড়ে তোমার কাছে আমি চাচ্ছি, পানাহা চাচ্ছি, আল্লাহ আমি বড় অভাবের ভিতরে আছি, আমি বড় টেনশনের ভিতরে আছি, আল্লাহ আমি বড় ক্ষতিগ্রস্তের ভিতরে আছি, আল্লাহ মেয়েটাকে বিবাহ দিতে পারতেছি না, ভালো পাত্র পাচ্ছি না, সন্ধান পাচ্ছি না, আল্লাহ একটা ব্যবস্থা করে দেন। এই যে ইসমে আজম নাম নিয়ে আপনি আল্লাহ পাকের কাছে দরখাস্ত করেছেন, আমার আল্লাহ কবুল করে নিয়েছেন। কোন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার বান্দার দোয়া কবুল করেন সেই সময়টা কিন্তু আমরা অনেকেই জানি না। ও মুসলমান বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন কোন সময় আপনার দোয়া কবুল করবে সেই বিষয়টা আমরা অনেকে অবগত নাই। যেই সময় আমার মালিক আপনার দোয়া কবুল করবেন সেই সময় আপনি নাক ডাইকা ডাইকা জনমের মতো আপনি ঘুমিয়ে থাকেন। না না, আমার আল্লাহ শেষ রাত্রে বান্দাকে ডাকার জন্য প্রথম আসমানে চলে আসেন আর বলেন, আলামিম মুস্তাগফিরিন ফাগফির লা, আলামিম মুস্তারজিকিন ফাআরযুকা। ও আমার বান্দা বান্দি, তোমার কি অভাব, তোমার কি অনটন, তোমার কি সমস্যা, তোমার কি হাজত? ও বান্দা, তুমি একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ব্যক্ত করো, তোমার কি সমস্যা আমি আল্লাহর কাছে বলো। আহারে বান্দা, আপনি ওই সময় ঘুমিয়ে থাকেন, কিন্তু আল্লাহ পাক ওই সময় কিন্তু প্রথম আসমানে চলে আসেন। যেই সময় আমাদের দোয়া কবুল করেন সেই সময় আমরা ঘুমিয়ে থাকি, আর অযথা অনর্থক সময় আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করি। যেই সময় দোয়া কবুল হয়, যেই সময় দোয়াটা হান্ড্রেড পার্সেন্ট কবুল হয় সেই সময় আমরা ঘুমিয়ে থাকি, আর যেই সময় দোয়া কবুল হয় না সেই সময় আমরা দোয়া করার জন্য আপ্রাণ চেষ্টা করি, পাগল হয়ে যায়। এই জন্য আপনি যখন তাহাজ্জুদে নামাজ পড়বেন, নফল নামাজ যখন আপনি পড়বেন, দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, যতটুকু নামাজ আপনি পড়েন না কেন, তারপরে আপনি ইয়া হাইয়ুন ইয়া কাইয়ুম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম আপনি পড়ার পরে আপনি দুইটা হাত বাড়িয়ে দিবেন, মৌলায়ে কারিমের কাছে চোখের পানি ছেড়ে দিয়ে রুনাজারি করবেন। এই ইসমে আজমের ওসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের সকল আশাকে আমার আল্লাহ কবুল করে নেবেন। এই জন্য এটা হচ্ছে একটা পরীক্ষিত আমল, এটা হচ্ছে ইসমে আজম। দেখেন, আমরা যখন আয়াতুল কুরসি যখন আমরা পড়ি, আয়াতুল কুরসি পড়ার শুরুতে কিন্তু এই নামটা আছে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল আল কাইয়্যুম আছে না? আল্লাহ ইসমে আজম, আল হাইয়্যু আল কাইয়্যুম, তিনটা নাম ইসমে আজম। তারপর আপনি এটাও পড়বেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, তার আজীব ফজিলত, শান, মান, এটার মালিক আপনি হয়ে যাবেন যদি আপনি ভরসা রেখে আল্লাহ পাকের কাছে আপনি ব্যক্ত করতে পারেন। আল্লাহ আল্লাহ তুমি তো জানো, তুমি তো বান্দার মনের খবর জানো। ইন্নাল্লাহ আলিমুম বিজাতিস সুদূর। দুনিয়ার কোনো মানুষ দুনিয়ার কোনো মানুষ আপনার মনের অবস্থা জানে না, কিন্তু আপনার মনের ভিতরে কি ঘুরপাক খাচ্ছে আল্লাহ পাক কিন্তু ভালো করে জানেন, জানেন না? আল্লাহ বলে, বান্দা তোমার মনের খবর আমি জানি, আর তোমার মনের ভিতরে কি ব্যথা বেদনা দুর্দশা নিয়ে তুমি যে আমি আল্লাহ পাকের কাছে চাইতেছো, অবশ্যই তুমি যদি অ্যাক্টিভ থাকতে পারো, চাওয়ার মতো চাইতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই তোমাকে নৈরাশ করব না। এই জন্যে আল্লাহ পাকের কাছে আমরা যেন আমাদের মনের কথাগুলো ব্যক্ত করতে পারি, আর শেষ রাতের নামাজ যেন আমরা পড়তে পারি। আল্লাহ পাক আমাদেরকে এমন তৌফিক।